পর মূলা ঝুলানোর মতো ঝুলিয়ে রাখা হয়েছে এখন জুলাই সনদকে। অবিলম্বে এই জুলাই সনদের সরকারি গেজেটের মাধ্যমে আদেশ জারি করতে হবে। অবিলম্বে এর আইনি ভিত্তির জন্য নভেম্বরের মধ্যেই গণভোট আয়োজন করতে হবে। আমরা দেখেছি নির্বাচনের এখনো 3 মাস বাকি, দুই একটা বাজারের নির্বাচনে, দুই একটা স্কুল কমিটির নির্বাচনে লেভেল প্লেইং ফিল্ডের পরিণতি আমরা যা দেখছি, 26 সালের ফেব্রুয়ারি যে নির্বাচন, ওই নির্বাচনকে খুব ভালো করা যাবে আমরা মনে করি না। সুতরাং লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করার দায়িত্ব সরকারের। নির্বাচনের তফসিল ঘোষণার আগে এটি অবশ্যই করতে হবে। আরেকটি বিষয়, জুলাই অভ্যুত্থানে 2000 লোক শাহাদাত বরণ করেছে, এখন পর্যন্ত দৃশ্যমান কোনো বিচার বাংলার জনগণ দেখে নাই। বাংলাদেশের জনগণ এর বিচার দৃশ্যমান দেখতে চায়। গত 17 বছর, 17 বছর আওয়ামী লীগকে এই ফ্যাসিবাদী আচরণ করার ক্ষেত্রে যারা সর্বোচ্চ সহযোগিতা করেছে, জাতীয় পার্টি এখন পর্যন্ত নিষিদ্ধ করা হয় নাই, অবিলম্বে নিষিদ্ধ করতে হবে। এই পাঁচ দাবিতে আজকের এই বিক্ষোভ মিছিলে এই পর্যায়ে বক্তব্য রাখবেন লক্ষ্মীপুর শহর জামাতের সংগ্রামী আমির জননেতা অ্যাডভোকেট আবুল ফারাহ নিশান।